আজকে আমি যে জায়গাটিতে রয়েছি, এই জায়গার রয়েছে অনেক বড় একটি ইতিহাস। মেশিনের সাহায্যে যে এখানে দেখছেন যে মাটি কেটে চারপাশে মাটি দিয়ে কিন্তু জায়গাটা উঁচা করা হয়েছে। তো এখানে এই যে পুকুর বানায় মাছ চাষের জন্য, আর জায়গাটি একেবারে বিলের মধ্যে। তো দেখেন, এখানে মাছ চাষ করার জন্য পুকুর কাটতে এসে এখানে যে ভেকুর যে ড্রাইভার, সেই ড্রাইভার এখানে অনেক ভয় পেয়েছে, যার কারণে কাজটি কিন্তু একেবারে এখনও শেষ করতে পারে নাই। তবে কাজের শেষের দিকে এসে যে ভেকুর যে ড্রাইভার, যিনি ভেকু চালাতেন, তিনি এখানে একটি বেমানান মানুষ রূপে একটি জীবকে দেখেছিলেন। দেখার পরে তো এরপরে উনি সেই ভেকুর ড্রাইভার কিন্তু একেবারে ভয় পেয়ে যায়। তিনি 30 সেকেন্ডের জন্য সেই ভয়ঙ্কর মানুষ রূপে তাকে দেখেছিলেন। এরপরে কিন্তু আর হঠাৎ করে চোখ বন্ধ করার পরে এরপরে কিন্তু সেই মানুষকে আর দেখতে পায়নি, হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এরপরে কিন্তু উনি মানে খুবই ভয় পেয়ে যায়। তো ওই যে ওই পাশটা আপনার ওইখানে ওই পাশে সেই কাজ কিন্তু শেষ করতে পারেনি। পরে ভেকুর ড্রাইভার এখনও রয়েছে অসুস্থ, ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে তিনি এখনও কিন্তু তো পরবর্তীতে এখনও সেই ভেকুর ড্রাইভার কিন্তু একেবারে পুরো অসুস্থ রয়েছে, যার কারণে কিছু কাজ এখনও বন্ধ রয়েছে। আর দেখেন, জায়গাটি একেবারে কিন্তু নিরিবিলি। তবে যে ভেকু ড্রাইভার যখন ভয় পেয়েছে, তখনকার সময়টা কিন্তু ছিল 12:30 থেকে 1টার মতো। তো আমি এখানকার লোকেদের কাছে জানলাম যে এখানে আসলে গত দীর্ঘকাল থেকেই এখানে নাকি মানে ভয়ের কিছু কথা, গল্প এবং অনেক ইতিহাস রয়েছে। তো আমি কিছুটা সেই অদৃশ্য ভয়ঙ্কর মানুষ রূপে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।